যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি যে পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার সকালে দিনবেলা আমরা দান লাড়ছি দান পরে প্রায় মানে একটা পর্যন্ত দান পরে মানে আমার দান শুকিয়ে গেছে শুকানোর পরে আমি দান দল করতেছি এমনি প্রায় দেখি হঠাৎ করে আপনার বৃষ্টি এসে পড়ছে বৃষ্টি আসাতে মনে করেন আমার দানও এবং অনেক কৃষকের মানে আমরা যত মানুষ দান লাড়ছি সকলের মানে হাজার হাজার মন দান মানে আপনার এই বৃষ্টিতে বীজ ভিজে অনেক অনেক মানে দান আপনার যে যারা নদীর সাইডে দিয়া কলাত তাদের দান আপনার এই নদীতে মানে বাসায় আনছে বৈশাখটা তুললে আর ছয় দিনের মতো মানে আমাদের যে